লজিক, লজিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
জি, আমি জাস্ট খালি ছোট একটা কোশ্চেন। আমি আপনার লাইভে সিরাত গ্রন্থ থেকে দুইটা হাদিস দেখাইছিলাম। তো আহ, একটা হচ্ছে, হ্যালো হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ, বলেন। সিরাত গ্রন্থ থেকে তো সিরাত গ্রন্থে তো সিরাতের বর্ণনা সাধারণত থাকে।
দুটো দু- আচ্ছা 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 দুটা বর্ণনা দেখাইছিলাম, দুটা বর্ণনা দেখাইছিলাম।
হাদিস তো কম থাকে। হ্যাঁ। আচ্ছা।
ওই যে একটা হচ্ছে আবু বকরকে কোশ্চেন করায় সে রেগে যায়, ঘুষি দেয়, আরেকজন হচ্ছে নবীকে আহ, প্রশ্ন করে সে হচ্ছে আহ, তার মুখ লাল হয়ে যায়। তো আমি আসলে এই দুইটার মানে মান যাইতে জানতে চাইতেছি, মানে এটা কতটা, মানে এটা কি কোনো মান আছে এই দুইটা আহ, কাহিনীর, মানে সহি বা ভ্যালিডিটি কেমন আর কি।
হ্যাঁ, হ্যাঁ। আ মান কেন জানতে চাচ্ছেন এই জিনিসটা যদি একটু বলতেন। কারণ হচ্ছে গিয়ে এই আ দুই টা তো একদম আর্লি সিরাত গ্রন্থে লেখা আছে। এই দুই টা বর্ণনা তো একদম আর্লিয়েস্ট।
এটা মানে কতটা ভ্যালিড, কতটা ভ্যালিড এটা জানতে চাচ্ছি। মা- মানে আমি এই দুইটা আহ, আপনার এটা দেখার পরেই আমি হচ্ছে দাওয়াইজের লাইভে আবার এই টপিকটা খুবই মানে চলতেছিল আর কি, যে প্রশ্ন করলে রাগা যাবে না বা এরকম করা যাবে না। সো আমি এই দুইটা আহ, নিয়ে ওদের লাইভে যুক্ত হয়েছিলাম। পরে আমি ভালো মতন ধর- ধরছিলাম, কিন্তু পরে ওরা বললো এটা তো মান তো সহি না, কি মান এটা নিয়ে আসতে হবে, তখন আর আমি আগাইতে পারিনি। তো এটাই আর কি।
আচ্ছা, মানে ম- মুহাম্মদ যে রাইগা গেছিল, মুহাম্মদ যে প্রশ্ন বিভিন্ন প্রশ্ন করলে বা বিভিন্ন এদিক-সেদিক দেখলেই রাইগা যাইত।
জি।
এইটার তো অনেক বর্ণনা আছে।
হ্যাঁ,
অনেকগুলা সহিহ হাদিসের বর্ণনা আছে। আ এটা তো
তাহলে আপনি আমাকে প্লিজ দয়া করে একটা দেখান। তবে আরেকটা ওনরা আনছিল যে আহ তাকদির নিয়ে আলাপ করার, তবে ওখানে মনে হয় ছিল, এটা যদি আমি ভালো মতন দেখি নাই, ওখানে ছিল যে তারা তর্কাতর্কি করতেছিল এটার জন্য নাকি সে রাইগা গেছে। সো এটা নাকি কোশ।
এবং আ এবং আ ই- ইয়া মানে ওমরের হাতে একবার তা আমা- ইনজিল বা তাওরাত দেখে মুহাম্মদ একবার এত ক্ষেপে গেছে যে তার মুখ একদম থমথম করে উঠছে এবং লাল হয়ে গেছে।
জি।
সে প্রচণ্ড রকমের ক্ষিপ্ত হইছে যে তার হাতে কেন? এটা তো ও খুবই
না, এটা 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 তো ইনজিল থাকার কারণে, কিন্তু আমি পার্টিকুলারলি জানতে চাইতেছি যে কোশ্চেন করার কারণে, মানে কোনো কিছু জানতে চাওয়ার কারণে, সংশয় থাকার ফলে যে জানতে চায় তার রিয়াকশনটা যদি মানে এরকম থাকে যে অ্যাংরি, অ্যাঙ্গারনেসটা শো করে, সেটা আমি জানতে চাইতেছি। বা বা হচ্ছে হার্ম করে আর কি, ফিজিক্যাল হার্ম করে, যেটা লিটারালি ঘুষি দিছিল।
আচ্ছা, প্রথম এ প্রথম এ আমরা দেখি যে আ আচ্ছা, প্রথম এ আমরা দেখি যে ওই আ রেফারেন্স গুলা একটু দেখে নেই।
আমি ওই রেফারেন্স দুটো আমি আপনার আগে চ্যাটজিপিটি কেও ইয়া করছে, ওরা বলছে যে এটা কোনো সহি মান টান তেমন একটা ইয়া নাই, ভ্যালিডিটি নাই। তো এটাই আপনার কাছে এখন ডিরেক্ট আসছি, আপনি যদি দেখান বলেন।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। আ এ- মান বাইর করতে হইলে তো আমার এই যে ইয়াগুলা দেখতে হবে যে এটার তাহকিক কারা করছে, কোথায়, কোথায় এই জিনিসগুলা পাওয়া যায় সেই জিনিসগুলা দেখতে হবে। কিন্তু এইটা তো একটা আর্লি সিরাত গ্রন্থ। এই এই আর্লি সিরাত গ্রন্থটা তো আ ইবনে হিশামের চেয়ে এই সিরাতুন নবী গ্রন্থটা এটা তো আ মানে হাদিস গ্রন্থ হাদিস গ্রন্থগুলা লিখিত হওয়ার আগে লিখিত হইছে।
খুবই আর্লি স্টেজের।
হাদিস গ্রন্থগুলার বহু আগেই এই সিরাত গ্রন্থটা লিখিত হইছে।
আচ্ছা, আমার তো আইডিয়া কম এই ব্যাপারে, মানে ভ্যালিডিটিটা কেমন এটা যদি আপনি একটা ব্যাখ্যা দিতেন বা আহ, খুবই ভালো একটা ভ্যালিড এই সেম সেম কনটেক্সটের আরেক আরো কয়েকটা যদি হাদিস দেখাইতেন তাহলে আমি আবার যাইতে পারতাম আর কি ওদের কাছে আ- আলাপ করতে। তো ওই দিন জি।
আচ্ছা। আ তাহলে এটা বের করতে হবে আমার। এটার মানে আ মানে এটার ইয়াটা তাহকিকগুলা কি, কি সেই জিনিসগুলা বের করতে হবে। কিন্তু আমি আ এই গ্রন্থের ভিতরে যে জিনিসটা পাওয়া যাচ্ছে, আচ্ছা তারা কি মানে তাইলে সিরাত মানে না নাকি?
তারা সিরাত মানে, বাট সিরাতের মধ্যে নাকি অনেক হাদিস আনে যেগুলো হচ্ছে কোনো মানে মান মানে যে একেবারে ভ্যালিডিটি সহি থাকবে এরকম না নাকি। তো সেক্ষেত্রে তারা কোনো কয়েকটা এক্সাম্পল এক্সাম্পলও দিল যে
কিন্তু তাহলে তা তাহলে এই জিনিসগুলা এই জিনিসগুলা কি তাহলে নাস্তিকরা ঢুকাইছে নাকি? যে এই বিষয়গুলা কারা ঢুকাইছে?
তারাই ঢুকাইছে। তাদের তাদের মতটা হচ্ছে যে তারা হচ্ছে ইচ্ছাকৃত ভাবেই তারা হচ্ছে যেগুলো হচ্ছে আহ কি জানি আহ, জাল বা ইয়া থাকে, একটু দুর্বল হাদিস থাকে, সেগুলো ওরা ঢুকাইছে, মানে যারা লেখছে আর্লি হাদিস মানে সিরাতে, মানে সহিটাও ঢুকাইছে দুর্বলটাও ঢুকাইছে, জাস্ট টু মানে কনফার্ম যে this is সহি আর এটা হচ্ছে দুর্বল, এটাও নাকি কনফার্ম করে দিছে।
না, না। তাহলে তো তাহলে তো তাহলে তো কো- কোথায় কনফার্ম করছে? এখানে কোথায় কনফার্ম করছে যে এই জিনিসটা দুর্বল?
না, এখানে এখানে সেটা সেটা কিছুই নাই, তো সেটাই আর কি।
তা এই- এইখানে তো দেখা যাচ্ছে যে এই যে বর্ণনাটা ইবনে ইসহাক, ইসহাক থেকে আ ইবনে ইসহাক থেকে বর্ণনাটা আসছে। ইবনে ইসহাকের বর্ণনা তো মানে এটা তো আর্লিয়েস্ট বর্ণনা। খুবই প্রাচীন আ বর্ণনা। তাহলে এই বর্ণনার ভিতরে যদি তারা এই বর্ণনা না মানে তাহলে ইবনে ইসহাক তো কোন ইহুদি না নাসারা বা ইয়া ছিল না। আ আ নাস্তিক ছিল না। তাহলে সে এই বর্ণনা কেন করছে?
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে বুঝলাম। আ তারা ওই যে যেটা সহিহ না সেটা তারা মানতে পারবে না। সেটা তো তারা আ মানবে না।
হুম, মানতে মানবে না, জি।
তাহলে তো এই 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 জিনিসের যেহেতু সহিহ বর্ণনা যদি না পাওয়া যায়, ধরে নিলাম তর্কের ক্ষেত্রে, আমি এখনো দেখি নাই, দেখতে হবে আমার এটার এ- তা- তাহকিক দেখতে হবে এই জিনিসের। সেটা না হয় আমি দেখব।
জি।
কিন্তু তাহলে আপনি যেই জিনিসটার সহিহ বর্ণনা আছে সেই জিনিসটা নিয়ে জিজ্ঞেস করেন না কেন? সেই জিনিসটা নিয়ে কথা বলেন।
জি জি অবশ্যই আমি ওটা কালকে অবশ্যই যাবো। ওটা আপনি যদি, আমি তো আর জা- জানি না আর কি, আমি তো ভাবছি এই দুইটাই দেখছিলাম।
তাহলে না, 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 না। ও ও ওয়েট, ওয়েট, ওয়েট।
জি জি।
তাহলে আমরা যেই জিনিসের একদম মানে পাক্কা সহিহ বর্ণনা আছে সেই জিনিস নিয়ে আমরা কথা বলি। সেই জিনিস নিয়ে আলোচনা করি। যে পে- সেই জিনিস নিয়ে আলোচনা করলেই তো তাইলে হয়ে যায়। যেমন ধরেন মুহাম্মদের সমালোচনা যে করছিল, তাকে যে জ- তাকে যে হত্যা করছে, এই যে তাকে যে হত্যা করা হইছে, এই জিনিসটা নিয়ে তাদের মতামতটা কি?
জি অবশ্যই।
আ মনে করেন এই হাদিসটা তো একদম পাক্কা সহিহ হাদিস, তাই না? আ আপনাকে একটু দেখাচ্ছি দাঁড়ান।
জি। এক্স্যাক্টলি আমার পয়েন্টটা ছিল মানে কোশ্চেন করা, সংশয় হইলে যে কোশ্চেন করলে যে রিয়াকশনটা যদি বের হয় সেটা আর কি, সেটা আর কি ওদের- ওনাদের শো করতে চেয়েছিলাম আর কি। ওনারা তো এই টপিকে কয়েকদিন ধরে আলোচনা করতেছিল, যে মানে খুবই ইনফ্লুয়েন্স করতেছিল যে বিহেভিয়ার ভালো হতে হবে। তো আমি আমার পয়েন্টটা ছিল যে আপনাদের মেইন যে যারা যে নবী, খলিফা তারাই তো এটা মেনটেন করতে পারতো না। সো এই রিলেটেড যদি কিছু দেখাইতে পারতেন আর কি।
আচ্ছা। এই রিলেটেড অনেক কিছু দেখানো যাবে। ধীরে, ধীরে আমি আ আস্তে, আস্তে বের করতেছি। কিন্তু মনে করেন যদি তাদের সাথে আলোচনাটা এরকম এইরকম জায়গাতে চলে যায় যে তারা সহিহ ছাড়া ভাই কিছুই মানব না। হ্যাঁ? কিছু লোক আছে যারা যারা বলে বলতেছে কোরআন ছাড়া ভাই কোরআন ছাড়া কিছুই মানব না।
জি,
কোরআন থেকে দেখান, কোরআন থেকে দেখান।
জি, জি।
কিছু আবার আছে বলে যে তারা ভাই সহিহ হাদিস ছাড়া কিছু মানব না। সহিহ হাদিস থেকে দেখান। আবার তাদের যখন দরকার পড়ে তারা কিন্তু বিভিন্ন বর্ণনা থেকে আ আচ্ছা, তাদের অ লাইভে কি তারা বারবার এই জিনিসটা বলে না যে মুহাম্মদকে সেই সময় আল-আমিন বলে ডাকা হইতো? এটা কি ভাই তাদের লাইভ থেকে প্রতিনিয়ত এই জিনিসটা প্রচার করা হয় না?
হ্যাঁ, হ্যাঁ।
এটার সহিহ বর্ণনা কোথায়?
জি।
এটা কি উনারা দেখাতে পারবে?
এটা তো আমি জানি না, বুঝতে পারতেছি।
আরবের লোকেরা যে তাকে আল-আমিন বলে ডাকতো এটার সহিহ বর্ণনা কই? এটা তো বা মানে এ চৌদ্দ গোষ্ঠী খুঁজে বের করতে পারবে না। এটা কোথাও সহিহ বর্ণনা নাই। তাইলে এই জিনিসটা যখন তারা বলে, য- তার মানে হচ্ছে তারা তাদের সুবিধা মতো সব জায়গা থেকেই নিবে।
জি, কনভেনিয়েন্স।
ক- এবং যখন দেখবে এখানে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, এখানে উত্তর দেয়া যাচ্ছে না, তখন তারা দেখবে এই জিনিসটার আ মানে সহিহ দলিল আছে নাকি। আবার কিছু আবার আ পা- কিছু পাবলিক আবার আছে সহিহ হাদিসও মানবে না।
হুম।
তারা বলবে যে না ভাই আমরা কোরআন থেকে দেখাইতে হবে, কোরআন থেকে দেখান। আপনি যখন আপনি যদি এই হাদিস নিয়ে যান তখন তারা বলবে তাইলে এটা কোরআন থেকে দেখান ভাই। তাইলে এই লোক এই টাইপের আ মানে লোকজন যারা হচ্ছে ডিসঅনেস্ট তাদের সাথে আলোচনা করাটা তো একটা মুশকিলের ব্যাপার ভাই।
আচ্ছা।
যদি তাদের এই পজিশনটাই এরকম ডিসঅনেস্ট একটা পজিশন।
না, আমার মনে হয় মনে হয় তারা সহিকে প্রায়োরিটি দেয়। সহি দেখাইলে মনে হয় তারা একটা ব্যাখ্যা দেওয়া দেওয়ার ট্রাই করবে এট লিস্ট। কিন্তু তারা অস্বীকার করবে না ডিরেক্টলি। এটা আমার মনে হয়।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা এখানে দেখি যে এখানে একটা সহিহ হাদিস আছে যেখানে মুহাম্মদকে গালি দেওয়ার জন্য একজন মহিলাকে, একজন ক্রীতদাসীকে আ মানে একেবারে খুন করে ফেলল এবং মুহাম্মদ শেষে বলল যে তার রক্ত বৃথা গেল। সেই জিনিসটাকে অ্যা অ্যা মানে ইয়া করল। আ সমর্থন করল। এই জিনি- এই খুনটা যে ঠিক কাজ হইছে সেই জিনিসটা এইটা একটা বিচার বহির্ভূত হত্যা। এই হত্যার পে- পেছনে কোন সাক্ষী সাবুত ছিল না।
জি।
ওই ব্যক্তি দেখছে, ব্যক্তি নিজেই জবাই করে ফেলাইছে। নিজের হাতে আইন তুলে নিছে এই ব্যক্তি। তাহলে তো এইটা এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং আইন নিজের হাতে তুলে নেয়া, কাউকে বিচার না দিয়ে, খলিফাকে বিচার না দিয়ে নিজেই হত্যা করে ফেলা নবীকে গালি দেওয়ার জন্য। এইটা তো ইসলামে তাহলে একটা জাস্টিফাইড কাজ নাকি?
জি। জি, ইসলাম অনু- অনুযায়ী এটা জাস্টিফাইড। তবে আমি দেখছি এই টপিক যদি ওনাদের ওখানে তোলা হয়, আহ, তোলার আগেই তারা হচ্ছে একটা কোশ্চেন করে যে আপনার মোরালিটি কি, আপনি যে এটা জাজ করবেন, তারা হচ্ছে এই, এই মোরালিটির কোশ্চেন দেয়, এই টাইপস এই রিলেটেড ব্যাপারগুলোকে আহ, মানে ইয়া করে, ডিফেন্ড করে।
ও। আ মানে আ- আমার মোরালিটি কি আমার মোরালিটি কি এইটা এই আলোচনাটা ছাড়া কি এই আ এই এই বর্ণনাটা যে একটা ভয়ংকর বর্ণনা এবং এটা যে একজন একজন মানুষের আ মানে মানবিক অধিকারকে লঙ্ঘন করে এটা বোঝা কি আমার মোরাল স্ট্যান্ডার্ড টা বলা ছাড়া এটা কি বোঝা সম্ভব না ভাই?
সব উম, জি, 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 লা- অবশ্যই বোঝা সম্ভব। অবশ্যই এটা তো বোঝাই যাইতেছে যে এটা ইভেন তারাও যে এটাতে এমবারাসমেন্ট ফিল করতেছে, এর জন্যই তো তারা এইসব কোশ্চেন আস্ক করতেছে। সেটা তো পুরাই বোঝা যাইতেছে। বাট আমি বললাম যে কিভাবে তারা এগুলা ডিফেন্ড করে, যেমন লাস্ট লাইভেই মনে হয় একজন ঢুকছিল, সে যখন এগুলা বলা শুরু করলো তখন ওই মোরালিটির কোশ্চেন দিয়ে তাকে আটকায় তারপর তাকে লাইভ থেকে বের করে দিছে।
ঠিক আছে। জি, জি, জি।
আচ্ছা। আ- আমি আপনাকে ব্য- ব- এই জিনিসগুলো অনেকগুলাই বের করে দেখাতে পারবো যে প্রশ্ন করার কারণে মোহাম্মদ ক্ষেপে গেছিল।
যে এইটা এটা একটা প্লিজ কয়েকটা যদি দেখাতেন।
এটার অনেকগুলা বর্ণনা আছে। কিন্তু আমার কাছে কিন্তু ভাই আমার কাছে এই মুহূর্তে এই জিনিসগুলা একত্রিত করা নাই।
জি।
এই জিনি- এই প্রশ্নটা তো আমার কাছে ম- মানে প্রথম আসলো যে এরকম তো আমি এরকম যে প্রশ্ন আসতে পারে সেটাও আমি আ মানে আসলে বুঝি নাই। এখন আপনি যেহেতু
আ না, এটা তো খুবই সুন্দর একটা পয়েন্ট যে তারা যে কিভাবে বলে যে আমরা তো খুব সুন্দর আলোচনা করতেছি, মানে না ওরা তো খুবই ব্যাড ভাবে মানে রিঅ্যাক্ট করে, কোশ্চেন করতেই পারে, মানে এটা খুব সুন্দরভাবে বলতেছে। যখন আপনি এই এই মানে এই কাহিনী দুটো দেখালেন তখন তো আমি বললাম যে তো এটা তো পুরাই তাদের এগেইনস্টে চলে যেতেছে, এই জিনিসটাকে তারা কিভাবে ডিফেন্ড করবে? তো এর জন্য আর কি চাইতেছে আর কি এরকম কিছু থাকলে তাদেরকে আর কি শো করা আর কি।
তাহলে আমি আপনাকে এগুলা বের করে দে- আ বের করে রাখতে হবে। আমার আলা- একটু সময় লাগবে। তাহলে আমি এ- সবকিছু একত্রিত করে
যেমন তারা ট্রাই করতেছে, ফার্স্টে ট্রাই করতেছিল বাট আগাইতে পারতেছিল না। যেমন বলতেছে এটা তার জন্য ঠিক আছে, কারণ তার সাথে এটা নাকি আমি আহ, কি ফ্যালাসি করতেছি, কম্পো মানে কি ফ্যালাসি করতেছি, তার কম্পোজিশন ফ্যালাসি বা সামথিং লাইক that. মানে হচ্ছে তার তার জন্য ঠিক আছে, সে হচ্ছে সবাই সবাই আহ, সবাইকে করতে পারবে, সে সব জানে, তার জন্য এটা রাগ হওয়া ঠিক আছে, কিন্তু আমাদের জন্য রাগ হওয়া ঠিক নেই।
তার জন্য ঠিক আছে মানে? তার জন্য ঠিক আছে।
তারা এই এই- এই- এইভাবে ডিফেন্ড করার ট্রাই করতেছিল যে আপনি তো এটা ফ্যালাসি করতেছেন, সবার জন্য তো আর না, সে- আমরা তো যাই না মুসলিম, আমরা তো আহ, সবাই হচ্ছে জানছি, তো তিনি হচ্ছে সোর্স, তার তার জন্য এটা রাগাটা খুবই স্বাভাবিক। তো তখন আমি
আচ্ছা, আ
আচ্ছা, সাব
তখন আমি
লজিক ভাই
সাবজেক্টিভ মোরালিটি মোরালিটি সাবজেক্টের উপর একেকটা সাবজেক্টের উপর ভিন্ন করে একেকটা ইয়ে হয় আরকি।
আবার তখন তখন আমি আবার বললাম যে ওই হাদিসটাই রেফারেন্সটাতেই ছিল যে সে মোহাম্মদ নিজেও কিন্তু জানতো না, সে জিব্রাইল আ- আইসা তাকে সান্ত্বনা করে তারপর সেই টপিকটার অ্যান্সারটা জানাইছে আর কি, কোশ্চেনটার অ্যান্সারটা। তখন তারা বল তখন তারা বলতেছে না না, তাহলে আপনি এটার মান দেখান, গ্রেডিং দেখান।
আচ্ছা, লজিক ভাই যদি এরকম হয় যে ধরে নেই ওই বর্ণনাটা সহি। এইটা যদি হয়ে থাকে তাহলে আমরা যদি সেইটা ধরে আলোচনাটা আগাই, এরপরে তাদের স্ট্যান্ডটা কি হবে?
বাট এটার সাথে এক সেকেন্ড, আপনি কি বলতে পারেন লজিক ভাইয়া এটার সাথে ফ্যা- উনারা কি ফ্যালাসি অফ কম্পোজিশন বলেছিল?
তাদের স্ট্যান্ডটা কি এটা হবে?
এটার সাথে ফ্যালাসি অফ কম্পোজিশন
না না না, আমি আমি ওই একটা ফ্যালাসি আছে না, মানে হচ্ছে যেটা মানে আহ সেম সাবজেক্ট সেম থাকবে, আহ, মানে আহ, বলতে পারতেছি না অ্যাকচুয়ালি, মানে সাবজেক্ট ডিফারেন্ট মানে হ্যাঁ, category, this one this one yeah yeah category mistake fallacy, yes yes.
ক্যাটেগরি মিস্টেক, ক্যাটেগরি mistake. মুহাম্মদকে আ এক সেকেন্ড। মুহাম্মদ কি হিউম্যান স্পিসিস থেকে আলাদা ক্যাটেগরির কিছু ছিল?
সেটা তো না, বাট হচ্ছে ওনারা বলতেছে সে হচ্ছে সোর্স।
হ্যাঁ? মানে আলাদা ক্যাটেগরিজ কিভাবে? ম- ম- ধরেন আপনি একটা কাজ করলেন, এটা আপনার জন্য আম আনজাস্টিফাইড। মোহাম্মদ একটা কাজ করলো, মোহাম্মদ এটার জন্য আ আ মোহাম্মদ করলো এটা জাস্টিফাইড।
হ্যাঁ, আমি এক্স্যাক্টলি এটাই এটা এই লাইনটা ইউজ করছিলাম যে আহ,
এইট এইটা ও ও ওকে, এইটার সাথে ম- ক্যাটেগরিটা ডিফারেন্ট কিভাবে? মানে মোহাম্মদ কি আলাদা ক্যাটেগরির কোন কিছু?
হ্যাঁ, এটা অ্যান্সারটা তারা ওইভাবে দিছে যে সে হচ্ছে সোর্স, তা সে করতে পারে, আমরা হচ্ছে জাস্ট যাই না, মানে শিক্ষিত হয়ে ওইটা পড়াশোনা করে কেবল জানছি, ক- মানে নির্দিষ্ট কিছু যাই না, তো আমাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না, রিয়াকশন দেওয়াটা আর কি।
আচ্ছা, আমি যেটা জিজ্ঞেস করতেছিলাম আ লজিক ভাই যে তর্কের খাতিরে যদি ধরে নেন যে মোহাম্ম- এই বর্ণনাটা সহি। যদি এটা আমরা তর্কের খাতিরে ধরে নেই এরপরে তাদের স্ট্যান্ড টা কি হবে? তাদের স্ট্যান্ড টা কি তাহলে এটা হবে যে না নবী যেহেতু এটা করছে খুব খারাপ করছে। এটা করাটা এটা করাটা তার উচিত হয় নাই।
এটাও আমি বলছি এটাও আমি বলছি এটাও আমি বলছি যে আপনি আমি বলছি যে আপনারা কি এ, মা- মনে করেন যে এটা হইলো সহিল, মানে এটা নিয়ে কেন আলোচনা মা গ্রেডিং ছাড়া এটা কেন আলোচনা করতেছেন না আপনারা?
হ্যাঁ, কি বলতে তারা কি?
কি এটা কি মানে এম্বারাসমেন্ট নাকি মানে মনপুত হইতেছে হইতেছে না? তখন তারা বলতেছে না, আমরা কোনো কথাই বলবো না, এটা নিয়ে কোনো কথাই বলবো না, আপনার যতক্ষণ গ্রেডিং না দেখান আমরা কোনো মতই দিব না এটার ব্যাপারে।
না, না, আমরা তো আপনি তো আ ধরেন তাদের কথা মেনে নিলাম। আচ্ছা ঠিক আছে জান এটা সহি না। কিন্তু যদি এটা সহি হইতো তাইলে কি আপনারা এই জিনিসটাকে আ বলতেন এই জিনিসটা খুব পরিষ্কারভাবে বলতেন? আপনাদের আপনাদের যুক্তি অনুসারে যদি কি এই অবস্থানে যাইতেন যে নবী যদি এই কাজটা কইরা থাকে তাহলে খুবই অন্যায় কাজ করছে, খুবই খারাপ কাজ করছে। এই কাজটা করাটা মোটেও উচিত না। উনাদের এই অবস্থানটা স্ট্রং থাকতো কিনা তাতে?
না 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 অলরেডি তো তার প্রেক্ষিতে ডিফেন্স লজিক দেওয়া শুরু করছিল যে যে যেটা বললো আর কি, ক্যাটাগরিক্যাল মিস্টেক। অলরেডি তারা এটা ডিফেন্ড করা শুরু করছিল, পরে আরেকটা হাদিস আনছে।
ও যদি এটা তাইলে তাইলে এটা সহি নাকি সহি না সেই আলোচনাটা তো দরকারই আসলে তাহলে নাই তাহলে আর। যদি এটা করেও থাকে তারপরেও তো তারা এই কাজটাকে ডিফেন্ডই করবে।
আহ, দরকার জি।
আ আল্টিমেটলি ডিফেন্ডই করবে, তাই না? যদি এটা সহি হয়ে থাকে।
আলটিমেটলি ডিফেন্ড ডিফেন্ড করবে, কিন্তু ডিফেন্ড করার ওয়েটা খুঁজবে আর কি, কোন লাইনটা দিয়ে কোনটা দিয়ে। যেমন তারা ডিফেন্ড করতেছিল যখন যখন আমি বললাম যে এটা হচ্ছে আহ, সে তো জানতো না, সে তো জিব্রাইলের কাছ থেকে জানছে, তখন তারা বলছে তাহলে আমাদের একেবারে নির্দিষ্ট এটা আমরা যাব, যদি আমাদের মানটা দেখাইতে পারো তাহলে আমরা একেবারে নির্দিষ্ট রেফারেন্স সহ উম, মানে পরে আমরা এটার অ্যান্সার দিব। কিন্তু মানে গ্রেডিং ছাড়া সেটা শুনতেও তারা চাইতেছিল না।
আচ্ছা, আ মানে গ্রেডিং ছাড়া তারা আলোচনাতেই আ আলোচনাই করবে না।
বাট তারা হচ্ছে তারা হ্যাঁ বাট তারা তারা আরেকটা আনছিল, আরেকটা হাদিস আ- আইনা সেটার অ্যান্সার দেওয়া শুরু করছিল, যেটা হচ্ছে তাকদীর, সেটা হচ্ছে সহি মেবি।
আ
তো সেটাতে তারা দেখানোর ট্রাই করতেছিল যে তারা খুব তর্ক তর্কে লিপ্ত ছিল, সেটাতে তার হচ্ছে অ্যাঙ্গারনেসটা আসছে। তো তখন আমি বলতেছি না, আমি এই হাদিস নিয়ে যেহেতু আলোচনা করতে আসি নাই, ওই হাদিসে থাকতে পারে, হ্যাঁ ওই ওইগুলা ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু আমি যেটা আনছি সেখানে একেবারে ক্লিয়ারলি ছিল, কোনো তর্কের জন্য না, জাস্ট শুধু কোশ্চেন করছে, সেজন্য হচ্ছে তা সে রেগে গেছে, আর হচ্ছে আরেকজন তো ঘুষিয়ে দিছে। এটাই আর কি।
আচ্ছা। আ ফারাজ ভাই এই হইতেছে অবস্থা। মানে মুমিনদের এই হইতেছে অবস্থা। মানে আ
আচ্ছা, আমি আমি তাহলে একটা জিনিস দেখি আরকি। আমি তো ভাই ফ্যালাসি-ট্যালাসি সম্পর্কে অত বেশি জানি না। আ যেহেতু উনারা মনে হয় ইসে থাকেন, ইউকে তে থাকেন।
অ- আপনি
তো ও উনারা হয়তোবা বেশি জানার
জি।
যেহেতু ইউকে তে থাকে
কথা আসিফ ভাই, তাই না? যেহেতু
সে তো
এটা
ইউকে তে থাকেন আরকি।
ঠিকই
আ তো
এটা তো
ঠিকই বলছে।
আমি একটু সার্চ করি নাকি আসিফ ভাই, যে আমি ইয়েটা লিখলাম।
ঠিকই বলছেন আপনি।
আম- কোশ্চেনটা লিখলাম। আচ্ছা, কোশ্চেনটা কি দেখা যাচ্ছে? ইয়ে ভাই একটু
নিজের
হ্যাঁ, হ্যাঁ।
পড়েন তো ভাই, লজিক ভাই একটু পড়েন তো।
দেখা যাচ্ছে।
নিজের সমালোচনার জন্য কাউকে আহ, চলে গেছে। নিজের সমালোচনার জন্য কাউকে হত্যা কর- করতে ইমোরাল। মোহাম্মদ নিজের সম- হুম, করা ইমোরাল।
হত্যা করা ইমোরাল, সরি ভুল লিখেছিলাম। হত্যা করা ইমোরাল।
মোহাম্মদ নিজের সমালোচনার জন্য হত্যা করতে বলে গেছেন।
Yes, just wait please.
Conclusion? Conclusion? আচ্ছা সরি। উনি মনে হয় একটা কাজে চলে গেছেন।
Yes, sure. হ্যাঁ, বলেন ভাই।
হ্যাঁ ভাই, একটু পড়েন তাহলে এখানে। যে কনক্লুশন থেকে একটু পড়েন।
আহ অ্যাকচুয়ালি সমালোচনা না তো, মানে জিনিসটা ছিল হচ্ছে কোশ্চেন করছে তাই রেগে গেছে আর কি।
ভাই আপনি ইয়েটা পড়েন, এই বা যেটা লিখছে এটা একটু পড়েন, পরবর্তীতে এটা বা পরবর্তীতে ইন ডিটেইল আলোচনা করা যাবে।
আচ্ছা আচ্ছা, চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, নিজের সমালোচনার জন্য কাউকে হত্যা করা ইমোরাল। মোহাম্মদ নিজের সম প্রেমিস টু, মোহাম্মদ নিজের সমালোচনার জন্য হত্যা করতে বলে গেছেন। কনক্লুশন, মোহাম্মদ ইমোরাল কাজ করেছেন। এখানে কি ক্যাটাগরি মিস্টেক ফ্যালাসি হয়েছে? হুম।
এখানে তো হ্যাঁ আসার কথা, রাইট ভাই?
হ্যাঁ, ও তাদের লজিক অনুযায়ী হ্যাঁ আসার কথা, ইয়েস।
মানে তাদের দাবি অনুযায়ী, লজিক অনুযায়ী না, তাদের দাবি অনুযায়ী হ্যাঁ হওয়ার কথা।
তাদের দাবি।
জি, আচ্ছা ঠিক আছে।
জি। হুম। আচ্ছা, এখানে সরি, আমার মনে হয় আগের লাইন আগের লাইনটা ভুল হয়েছে।
কিন্তু ভাই
তারা তো পার্টিকুলারলি এই বি- ব্যাপারে কোনো আহ, যে মত দেয় নাই। তারা বলছে হচ্ছে কোশ্চেন করার ক্ষেত্রে, সেক্ষেত্রে তারা একটা অ্যান্সার দিছে যে সোর্স যেহেতু সে যেহেতু জানে, সে হচ্ছে ইসলামটা তার কাছ মাধ্যমে আসছে, সো ইসলাম রিলেটেড তাকে কোশ্চেন করলে তার রিয়াকশনটা খাটে, আর আমাদের খাটে না। এভাবে তারা ক্যাটাগরি মিস্টেক ফালাসিটাকে ডিফাইন করছে।
আচ্ছা ঠিক আছে দেখি। আম,
মানে যে একটা জিনিস সম্পর্কে ভালো জানে, তাকে সেই সম্পর্কে কোন একটা কোয়েশ্চেন করলে তার সেটা সম্পর্কে রেগে যাওয়া, সেটা একটা জাস্টিফাইড রেগে যাওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 ছিল তাদের লজিক, ইয়েস। সে হচ্ছে
এটা কি মুহাম্মদের জন্য এটা কি মুহাম্মদের জন্য স্পেশাল নাকি এটা সব মানুষের জন্য?
তুম- উম, এটা আমি কোশ্চেন করি নাই। এই এই ক্ষেত্রেও তো আবু বকর আবু বকর যে রিয়াকশনটা দিচ্ছে, তাহলে তার তো রিয়াকশনটা যায় না। তাদের লজিকে তো তাহলে আবু বকরের ক্ষেত্রে তাহলে তো যাইতেছে না। আবু বকরও তো সেম রিয়াকশনই দিছিল।
মোহাম্মদ আর ইয়ে মোহাম্মদ আর অন্যান্য লোক আলাদা কোন ক্যাটাগরি, মানে আহ, কোন ক্যাটাগরিতে ডিফারেন্ট? অন্টোলজিক্যালি তারা যদি একই হয়, কোন ক্যাটাগরিতে ডিফারেন্ট তারা?
ওই যে ওই যে একজন হচ্ছে মাধ্যম, আরেকজন হচ্ছে মেন মাধ্যম, আরেকজন হচ্ছে জাস্ট আমরা হচ্ছে আহ, মানে তার মাধ্যমে জানার পরে মানে শিক্ষা লাভ করে তারপর প্রচার করতেছে, এটাই ডিফারেন্স দেখাইছে।
আ আচ্ছা আ ফারাজ ভাই, আমি অ্যা আ দুই টা জিনিস একটু দেখাইতে চাই। আ আপনার কি দেখানো শেষ হইছে ফারাজ ভাই?
শিওর, হ্যাঁ শিওর আসিফ ভাই, শিওর শিওর আসিফ ভাই।
তাহলে আমি দুই টা জিনিস একটু দেখাই যে আমার কাছে এই মুহূর্তে সেই জিনিসগুলা আ মানে একত্রিত করা নাই। আ যে মোহাম্মদ কোথায়, কোথায় মোহাম্মদ বা তার সাহাবীরা কোথায়, কোথায় রাগান্বিত হইছে, প্রশ্নের কারণে রাগান্বিত হইছে। কিন্তু এইখানে এই হাদিসটা দেখেন, হাদিস সম্ভার। আ এটা আমি হাত মানে সাথে এখনই এইমাত্র হাতড়ায় যেই কয়টা পাইলাম সে কয়টা দেখাচ্ছি। এখানে একটা হাদিসে দেখা যাচ্ছে যে একদা ওমর তাওরাতের কয়েকটি পাতা নিয়ে পড়ছিলেন, তা দেখে আ রাসূলুল্লাহ রাগান্বিত হয়ে বললেন, "হে সেই সত্তার কসম যার হাতে মুহাম্মদের প্রাণ, যদি মুসা জীবিত থাকতো আর তোমরা আমাকে ছেড়ে ব্লা, ব্লা ব্রাশ।" মানে এখানে প্রচণ্ড রাইগা গেছে। এই রাইগা যাওয়ার কারণ কিন্তু এইটাই যে ম- তাওরাত পড়লে মুহাম্মদ সম্পর্কে সংশয় সন্দেহ সৃষ্টি হইতে পারে। এটাও কিন্তু একটা আ প্রশ্নের মতোই।
হ্যাঁ।
জিনিসটা কিন্তু আসলে প্রশ্নের মতোই।
হ্যাঁ।
এটার সাথে কিন্তু প্রশ্নের একটা সম্পর্ক আছে। কোয়েশ্চেন এর একটা সম্পর্ক আছে।
হ্যাঁ, মানে তাদের মধ্যে একটা মানে agnostic ag- agnosticism এর ব্যাপার আসতে পারে।
যে হ্যাঁ।
এরকম কিছু।
একটা সংশয় স্কেপটিক একটা ইয়া চলে আসতে পারে।
সংশয়, হ্যাঁ, হ্যাঁ।
সে- সেটা এ- এবং পরের হাদিসটাতেও যে জিনিসটা দেখা যাচ্ছে যে পনেরোশো ছয় নম্বর হাদিস সম্ভারের ওমরের হাতে একটা পাতা ছিল যার মধ্যে তাওরাতের কিছু অংশ লেখা ছিল। রাসূলুল্লাহ তা দেখে রাগান্বিত হয়ে তাকে বললেন, "আমার ব্যাপারে কি কোন সন্দেহ আছে হে ইবনে খাত্তাব?" মানে মুহাম্মদ এইটা নিয়ে স- ভয় পাইতেছিল যে ম- এ- এ- ওমর হয়তো আবার আ মানে প্রশ্ন-টশ্ন করতে পারে বা এদিক-সেদিক ভাবতে পারে, অন্য কিছু চিন্তা করতে পারে। এটা নিয়ে মুহাম্মদ মুহাম্মদ একটু ভয় পাইছিল যে হ- হয়তো এটা নিয়ে একটা কিছু ঘইটা যেতে পারে।
আচ্ছা।
মানে আচ্ছা, এবার আমরা আরেকটা ইয়া দেখি যে আ রাইগা যাওয়ার ব্যাপারটা আরেকটু অ- অ- আ- আরেকটু আমরা ইয়া করি।
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন একটা হাদিস। আ এই হাদিসটা হচ্ছে সহিহ মুসলিম হাদিস একাডেমির ছয় হাজার নয়শো ষোলো নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মে ওয়ালাদ মানে মারিয়া কিবতিয়া, যার পেটে মুহাম্মদের একটা বাচ্চা হইছিল দাসী। মারিয়া কিবতিয়ার পেটে একটা বাচ্চা হইছিল ইব্রাহিম নাম। সেই মহিলার সাথে একজনের সম্পর্কের অভিযোগ আসছিল। দেখেন এক লোকের প্রতি অভিযোগ আসে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে নির্দেশ দিলেন, "যাও তার শিরচ্ছেদ করো।" ইসলামে কিন্তু জিনার শাস্তি দিতে হইলে চার জন পুরুষ সাক্ষী লাগে। তাই না লজিক ভাই?
জি, জি।
এটা কিন্তু কোরআনের বাণী যে চার জন পুরুষ সাক্ষী ছাড়া কিন্তু আ জিনার শাস্তি দেয়া যায় না। কিন্তু মুহাম্মদ কিন্তু কোন ধরনের কোন সা- সাক্ষ্য সাবুত কোন ধরনের কোন আ কে দেখছে, কিভাবে ঘটছে, কি হইছে ঘটনা কিচ্ছুর অপেক্ষা না করে সাথে, সাথে বলছে, "যাও শিরচ্ছেদ কইরা আসো, মাইরা ফেইলা আসো।"
আচ্ছা, জি।
সম- সমস্ত এখানে কিন্তু সমস্ত নিয়মকানুন ভাইঙ্গা গেছে তার।
তার তার ক্ষেত্রে স্পেশালিটি শো করছে একেবারে।
এবং সে যে এখানে খেইপা গেছে এই জিনিসটা পরিষ্কার বোঝাই যাচ্ছে যে এটাতে সে প্রচন্ড রকমের ক্ষিপ্ত হইছে। আ এই জিনিসটা এই দুই টা জিনিস আপনাকে আমি দেখাইতে চাইছি। আরেকটা জি